সবার আগে কেন গণেশের পুজো করা হয় জানেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে একবার দেবতাদের সভা হয়েছিল, প্রসঙ্গ উঠেছিল কে শ্রেষ্ঠ। তখন সকল দেবতা নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করেছিলেন। এইভাবে নিষ্পত্তি হচ্ছিল না, অতএব ঠিক হলো যে দেবতা ত্রিলোক পরিক্রমা করে এই স্থানে প্রথম পৌঁছবেন তিনি শ্রেষ্ঠ এবং তারই পুজো প্রথমে হবে। সকলে শুনে নিজ নিজ বাহনে চড়ে ত্রিলোক পরিক্রমা করতে চলে গেলেন, কিন্তু ভারী শরীরের কারণে গণেশ নিজ বাহন মুশিক সহ সেখানে রয়ে গেলেন। তিনি সাহস হারালেন না। তিনি ওখান থেকে তার মা বাবা অর্থাৎ শিব এবং পার্বতী যেখানে ছিলেন সেখানে গেলেন। মা বাবাকে তিনবার পরিক্রমা করে ফিরে এলেন। সবার আগে কার্তিক ময়ূরে চড়ে ত্রিলোক পরিক্রমা করে এসে গণেশকে বসে থাকতে দেখলেন যে সে লাড্ডু খাচ্ছে, দেখে খুব ক্রুদ্ধ হলেন এবং প্রহার করে গণেশের একটি দাঁত ভেঙে দিলেন। তখন গণেশ কিন্তু একদন্ত। এরপর গণেশ সকল দেবতার সামনে যুক্তি দিলেন, ত্রিলোকের সকল সুখ সম্পদ মা বাবার চরণেই বিরাজমান, তাই বাবা মা সব থেকে সর্বোত্তম। যারা এই চরণ ছেড়ে ত্রিলোক ভ্রমণ করেন তাদের সকল পরিশ্রম ব্যর্থ, তাই তিনি প্রথম পূজিত হন। Follow for more.